শ্রেষ্ঠ উম্মত, আমাদের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা সূরা বাকারার এই আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এটা আমরা বুঝতে চাই না। কত দামি উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে, এটা যদি আমরা অনুধাবন করতাম, কখনো আল্লাহর গোলামি ছাইরা মানুষের গোলামি করতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে কত দামি বানাইছে, এটা যদি বোঝার চেষ্টা করতাম। আমাদের দেশের মধ্যে জাতীয় পাখি আছে না নাই? জাতীয় পাখির নাম কি? দোয়েল। দোয়েল যদি জানতো সে বাংলাদেশের জাতীয় পাখি, সে গাছে গুছে উড়াল পারতো না, সে সংসদ ভবনে একটা সিট লয়ে বসে থাকতো। আমাদের দেশের ফলের নাম হলো কাঁঠাল, জাতীয় ফল। কাঁঠাল যদি জানতো সে বাংলাদেশের জাতীয় ফল, তাহলে কাঁঠাল 50 টাকা দিয়ে কিনা খাওয়া যাইত না, কমপক্ষে এক একটা কাঁঠাল খাইতে হলে 50,000 টাকা লাগতো। আমাদের দেশের জাতীয় ফুলের নাম হলো শাপলা। শাপলা ফুল যদি জানতো সে বাংলাদেশের জাতীয় ফুল, তাহলে পচা নর্দমা পানির মধ্যে সে পড়ে থাকতো না। সে সরকারের কাছে দাবি জানাইতো তাকে যেন ভালো একটা পরিবেশে রাখা হয়। পাখি যেমন জানে না সে বাংলাদেশের জাতীয় পাখি, ফুল যেমন জানে না সে বাংলাদেশের জাতীয় ফুল, কাঁঠাল যেমন বুঝে না সে বাংলাদেশের জাতীয় ফল, ঠিক তেমনি ভাবে আমরা কিছু উম্মত, নবীর উম্মত আছি, আমরা জানি না আমরা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, জাতীয় নবীর জাতীয় উম্মত, এটা আমরা কখনো বোঝার অনুধাবন করি না। অথচ আমার নবীর উম্মতকে আল্লাহ তাআলা সমস্ত নবীগণের উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছে। এই জন্য আল্লাহ বলেন,
وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদেরকে কত দামি উম্মত বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে মধ্যম পন্থা উম্মত বানাইছি। উম্মাতাও ওয়াসাতা, উম্মাতাও ওয়াসাতান মানে মধ্যম পন্থা উম্মত বানাইছে। মধ্যম পন্থা উম্মতের ব্যাখ্যা কি? ইমাম বুখারী, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুত তাফাসিরে এই আয়াতের ব্যাখ্যায় যে হাদিসটা তিনি এনেছেন, এখানে মধ্যম পন্থা উম্মতের ব্যাখ্যা লিখছেন আল আদলু, আল্লাহ তাআলা ইনসাফদার উম্মত বানাইছে। কেমন ইনসাফদার উম্মত আল্লাহ বানাইছে? আল্লাহর নবীর একজন উম্মত যদি চায় সারা পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য, একজন উম্মতই যথেষ্ট হবে আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এই মাদ্রাসার ছাত্র, আর একটা কথা বলে একটা উড়া দিই, আর একটা কথা বললে খবর আছে কিন্তু। তো উম্মাতাও ওয়াসাতান, মধ্যম পন্থা উম্মতের ব্যাখ্যা হলো আল্লাহ ইনসাফদার উম্মত বানাইছে। বলেন আল্লাহ কি উম্মত বানাইছে? ইনসাফদার উম্মত বানাইছে। আল আদলু, ইনসাফদার। কেন বানাইছে? লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে অন্যান্য নবীগণের উম্মতের পক্ষে আল্লাহর কাছে আপনার সাক্ষী দিতে পারে। সমস্ত নবীগণ হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতের মধ্যে ধরা খেয়ে যাবে। আদম নবী বিপদে পড়বে, নূহ নবী বিপদে পড়বে, আইয়ুব নবী বিপদে পড়ে যাবে, শোয়াইব নবী বিপদে পড়ে যাবে, জাকারিয়া নবী বিপদে পড়ে যাবে, ইব্রাহিম নবী বিপদে পড়ে যাবে। সমস্ত নবীগণ তার উম্মত নিয়ে বিপদে পড়বে। কারণ আল্লাহ তাআলা তাদেরকে লম্বা হায়াত দান করছে, কিন্তু নবীগণ তার উম্মতের সংখ্যা ছিল কম। নূহ নবীকে আল্লাহ তাআলা 950 বছর হায়াত দান করেছে। এর মধ্যে 40 জন পুরুষ এবং 40 জন মহিলা, মতান্তর একটু বেশি হতে পারে। 80 জন কালিমা পড়ে মুসলমান হয়েছে, বাকিরা কালিমা পড়ে নাই। এই আয়াতের ব্যাখ্যায় আমরা যে অন্যান্য নবীগণের উম্মতের পক্ষে সাক্ষী দিয়া তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এটাই বিশ্ব নবীর উম্মতের শ্রেষ্ঠত্ব মর্যাদার প্রমাণ, কথা ঠিক কিনা? এই আয়াতের ব্যাখ্যায় চলুন বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুত তাফাসির ইমাম বুখারী যে হাদিসটা আনছেন, আমরা কিভাবে অন্যান্য নবীগণের উম্মতের পক্ষে সাক্ষী দিব, এই হাদিসটা আনছেন। আল্লাহ রাসূল বলেন, ইয়াউমা ইউদআ নূহুন ইয়াউমাল হাসরের ময়দানে কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আদালত কায়েম করবে, ওই আদালত অন্য কোন নবীর উম্মত দিয়ে আল্লাহ তাআলা উদ্বোধন করবে না। সর্বপ্রথম আমাকে নবীর উম্মত দিয়ে আল্লাহ তাআলা আদালত উদ্বোধন করবে।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতকে পাঠায় দেন আল্লাহর আদালত উদ্বোধন করার জন্য, কারণ এই আদালতের বিচারক একমাত্র আমি আল্লাহ। এই জন্য সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ বলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তিনি কে? বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ তাআলা বিচার দিনের মালিক হয়ে আদালতের মধ্যে বসে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, নবী গো, এই আদালত অন্য কোন নবীর উম্মত দিয়ে আমি আল্লাহ উদ্বোধন করব না, আপনার উম্মত দিয়ে আমি আল্লাহ আদালত উদ্বোধন করব। সুতরাং আপনার উম্মত যাতে শ্রেষ্ঠতম মর্যাদা পায়, এরই লক্ষ্যে আপনার উম্মত পাঠায় দেন আল্লাহর আদালতে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তাকাবেন, কাকে পাঠানো যায় চিন্তা ভাবনা করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলবেন, হে আবু বকর, যাও যাও, তুমি আল্লাহর আদালতে দাঁড়ায়া যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে,
নবী গো, ওই আদালতের মধ্যে আমি কেমন ভাবে জিন্দেগির হিসাব আমি মিলাবো? আমার নবী ডাক দিয়া বলেন, ও আবু বকর, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো দুঃখ নাই, তুমি আল্লাহর আদালতের মধ্যে দাঁড়ায়া যাও, আমি নবী তোমার পিছনে পিছনে আছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর আদালতে যখন দাঁড়ায় যাবেন, আল্লাহ বলবেন, আবু বকর যাও, তোমারে বিনা হিসাবে মাফ করে দিছি। সুবহানাল্লাহ পড়েন। আবু বকর সিরিয়াল, দ্বিতীয় নাম্বার হযরত উমর, তৃতীয় নাম্বার হযরত উসমান, চতুর্থ নাম্বার হযরত আলী। চারজনের সিরিয়াল শেষ হওয়ার পরে এই আদালত ঘুরাইয়া নিয়ে যাবে হযরত নূহ নবীর দিকে, কারণ আল্লাহ তাআলা নূহ নবীকে সর্বপ্রথম শরীয়তের বিধিবিধান দান করেছে। এই জন্য আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা ইউদআ নূহুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নূহ নবীকে ডাক দিবে, হে নূহ, তোমার উম্মত নিয়ে হাজির হয়ে যাও।
নূহ নবী তার উম্মত দুই দলে বিভক্ত। আমি এই বিষয়টাই বুঝাইতেছি, আমরা যে কেমনে সাক্ষী দিব, আমরা যে কত দামি উম্মত, এটা বুঝাবার জন্য হাদিসটা টানছি। সরাসরি বুখারীর হাদিস।
আল্লাহ তাআলা যখন ডাক দিবেন, নূহ নবী লক্ষাধিক উম্মত লয়ে আল্লাহর আদালতে দাঁড়ায় যাবেন।
40 জন পুরুষ আর 40 জন মহিলা হলো ইমানদার। লক্ষ লক্ষ ইমান, লক্ষ লক্ষ উম্মত হলো বেঈমান। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইয়া নূহ, হে নূহ, হাল বাল্লাগতা, তুমি কি তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাও নাই? ফায়াকুলু নাআম।
নূহ নবী বলবে, হ্যাঁ, আমি তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাইছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে তারা কেন কালিমা পড়ে মুসলমান হয় নাই? নূহ নবী বলবে, আল্লাহ, আমি তাদের কাছে কালিমার দাওয়াত দিয়েছি, কিন্তু তারা কালিমা পড়ে মুসলমান হয় নাই, অহংকারী করছে।
আল্লাহ তাআলা এই বিষয়টাকে সমাধান করার জন্য কাফের গোষ্ঠীদেরকে ডাক দিয়া বলবেন, হাল বাল্লাগাকুম, ও কাফেরের দল, তোমরা যে ঈমান আনয়ন করো নাই, তোমাদের কাছে কি নূহ নবী দ্বীনের দাওয়াত দেয় নাই? কাফেরগুলো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য স্পষ্ট করে বলে ফেলবে, ফায়াকুলুনা মা আতানা মিন নাযীর। হায় আল্লাহ, আমাদের কাছে কোনো নবী রাসূলগণ আসে নাই, কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই, কোনো সতর্ককারী আসে নাই, আমাদের কাছে কোনো দাওয়াতকারী আসে নাই।
আপনি নূহ নবীকে দ্বীনের দাওয়াত দিয়া পাঠাইছেন, সে খাইছে, দাইছে, ঘুমাইছে, আমাদের কাছে কালিমার দাওয়াত দেয় নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। নূহ নবী খাইছে, দাইছে, ঘুমাইছে, কিন্তু তারা বলে, ফায়াকুলুনা মা আতানা মিন নাজির। আল্লাহ, আমাদের কাছে কোনো নবী রাসূলগণ আসে নাই, ভয় প্রদর্শনকারী আসে নাই।
এবার নূহ নবী পড়বে বিপদে। লক্ষ লক্ষ উম্মত বলবে তাদের কাছে কালিমার দাওয়াত দেয় নাই। হাজার হাজার মানুষের ভিড়ে 80 জনের সাক্ষী কি গ্রহণযোগ্য?
আল্লাহ তাআলা বলবেন, নূহ, তুমি যদি আজকে এই মহা বিপদ থেকে, সংকট থেকে বাঁচতে চাও, তোমার সাক্ষী উপস্থিত করো। নূহ নবী বলবে, আমার 40 জন পুরুষ এবং 40 জন মহিলা আছে, তারা আমার সাক্ষী। তার 80 জন উম্মত এক বাক্যে সাক্ষী দেওয়ার পর কাফেররা বলবে, আল্লাহ, এই সাক্ষী আমরা মানি না। আল্লাহ বলবেন, কেন তুমি মানো না?
কম মানি না, কারণ তারা মাত্র 80 জন আর আমরা হলাম লক্ষ লক্ষ। 80 জন তো তার নবীর পক্ষে কথা বলবে, আমাদের সংখ্যা যেহেতু বেশি, আমাদের কথাই সত্য। তখন নূহ নবী তো আরো আশ্চর্য হয়ে যাবেন, আরো বিপদে পড়ে যাবেন। তখন আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এ নূহ, মাইয়াশহাদু লাকা, তোমার আরো কোনো সাক্ষী আসেনি?
এই কথা বলার পরে নূহ নবী হাসরের ময়দানে তাকায় দেখবে আমার আরো কোন সাক্ষী বাকি আছে কিনা। নূহ নবী তাকায় দেখবে আর কোন তার সাক্ষী অবশিষ্ট নেই। তখন চিন্তা ফিকির করে ফেলবে, ও মালিক ইয়াউমিদ্দিন, ও বিচার দিনের মালিক, আমার সাক্ষী আমার জগতে আর কেউ নাই,
এখন শুধু সাক্ষী বাকি আছে। ফায়াকুলু মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু। সুবহানাল্লাহ বলেন।
একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত আমার সাক্ষী বাকি আছে, এর ছাড়া আমার কোনো সাক্ষী বাকি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও নবী গো, যদি তুমি আজকে আল্লাহর আদালত থেকে বাঁচতে চাও তাহলে সাক্ষী উপস্থিত করো। এই দিক দিয়ে আপনার আমার নবীর কাছে নূহ নবী দৌড়ে যাবে, ডাক দিয়া বলবেন, নবী গো, বিপদের মধ্যে পড়ে গেছি। আপনার আমার নবী ডাক দিয়া বলবেন, নূহ, তুমি কি বিপদে পড়ছো? নূহ নবী তখন বলবে, আমি 950 বছর আমার উম্মতের কাছে কালিমার দাওয়াত দিয়েছি, আজকে আমার বেঈমান উম্মতগুলো বলে আমি নাকি তাদের কাছে কালিমার দাওয়াত দেই নাই, আমার 80 জন উম্মতের সাক্ষী তারা গ্রহণযোগ্য করে নাই। আল্লাহ জিজ্ঞাসা করছে, আমার আরো কোনো সাক্ষী আসেনি? আমি তো আপনার নাম বইলা দিছি, আপনার উম্মতের নাম বইলা আমি আল্লাহর কাছে সাক্ষী মানছি। আপনার আমার নবী তখন ডাক দিয়া বলবেন, নো, তুমি ভুল করো নাই, তুমি জায়গা মতো সাক্ষী মানছ। কারণ আল্লাহ তাআলা আমার উম্মতকে এতই দামি বানাইছে, যত নবীগণ তার উম্মত নিয়ে বিপদে পড়বে, সমস্ত নবীগণের পক্ষে আমার উম্মতরা সাক্ষী দিয়া দিবে। এ কথা আল্লাহ বলেন। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত গো, তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদেরকে কত দামি উম্মত বানাইছি, কত মধ্যম পন্থা উম্মত বানাইছি, কত ইনসাফদার উম্মত বানাইছি। তোমাদেরকে ইনসাফদার উম্মত বানানোর পিছনে একটাই কারণ, যাতে করে তোমরা অন্য অন্য নবীগণের উম্মতের পক্ষে সাক্ষী দিতে পারো। লিতাকুনু শুহাদা আলান নাস, তোমাদের সাক্ষীও যদি আল্লাহর আদালতে যথেষ্ট না হয়, ওয়ায়াকুনার রাসূল আলাইকুম শাহীদা, তোমাদের রাসূল সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে।
এই আয়াতের ব্যাখ্যায় চলুন আবার আল্লাহর আদালতে চলে যায়। আল্লাহর নবী বলবেন, নূহ তুমি টেনশন করিও না, আল্লাহ কোরআনে বলে দিছে আমার উম্মতরে আল্লাহ সাক্ষী বানাইছে। যাও যাও, তুমি আল্লাহর আদালতে দাঁড়ায় যাও, আমি তোমার পিছনে পিছনে সাক্ষী পাঠাই দিছি। কাকে পাঠানো যায়? আল্লাহর নবী ডাক দেয়া বলবেন, হে আবু বকর, তুমি আল্লাহর আদালতে দাঁড়ায় যাও, তুমি আল্লাহর আদালতে দাঁড়ায় হযরত নূহ নবীর পক্ষে সাক্ষী দিয়ে আসো, তার উম্মতের পক্ষে সাক্ষী দিয়ে আসো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবী গো, এত বড় আদালতের মধ্যে আমি কি সাক্ষী দিব? তখন নবী শিখাইয়া দিবেন, তুমি শুধু এতটুকু বলবা যে নূহ নবী তাদের কাছে কালিমার দাওয়াত দিয়েছে, তারা কালিমা পড়ে মুসলমান হয় না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর আদালতে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তুমি আল্লাহর আদালতে কোন কারণে উপস্থিত হয়েছো?
আবু বকর বলবে, আল্লাহ, আমি উপস্থিত হয়েছি নূহ নবীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য। কি সাক্ষী দিবা? আমি সাক্ষী দিতেছি নূহ নবী 100 বছর নয়, 200 বছর নয়, এক লাগাতারে 950 বছর কালিমার দাওয়াত দিয়েছে, এই বেঈমানগুলো কালিমা পড়ে মুসলমান হয় নাই।
আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, ও নূহ নবীর বেঈমান উম্মতগণ, এখন তোমরা কি আবু বকরের সাক্ষী মানো কি মানো না? কাফেররা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বলবে, দয়ার মালিক আল্লাহ, আমরা হযরত আবু বকরের সাক্ষী আমরা মানি না। আল্লাহ বলবেন, কেন মানো না? তখন তারা বলবে, আবু বকর এত মিথ্যা সাক্ষী দিবে আপনার আদালতে দাঁড়ায়।